পিছনের সাইডে বসে আছে, নিজের জায়গাগুলো ফাঁকা, একটু খারাপ দেখা যায়। যদি একটু পূরণ করে বসতেন একই সাথে মিলে মিলে ভালো লাগতো দেখতে। চলে আসেন সামনের দিকে। মাশাআল্লাহ। আপনাদের কি বেশি শীত করতেছে নাকি? লিল্লাহি তাকবীর। এই আওয়াজে না, আমি তো আগেই বলেছিলাম আমিও ফরিদপুরের সন্তান, হুজুর হচ্ছেন আমাদের মেহমান। এখন আপনারা যদি আস্তে আস্তে এরকম তাকবীরের আওয়াজ দেন, হুজুর আগামীকালকে যে মাহফিলে যাবে আপনাদের সুনামটা করতে পারবে না। এখন যদি আপনারা সিংহের মতন তাকবীরটা দেন, তাহলে আমাদের হুজুর আগামীকাল যেখানে মাহফিলে যাবে বলবে যে না, ফরিদপুর যেখানে গিয়েছিলাম মাশাআল্লাহ মানুষ অনেক বেশি আল্লাহ প্রেমিক, অনেক বেশি রাসূল প্রেমিক, অনেক বেশি ইসলাম প্রেমিক। এখন আপনারাই বলেন ফরিদপুরের ইজ্জত কি বাঁচাবেন নাকি হারাবেন? বলেন। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, এটাকে বলা হয় পাওয়ার অফ ফরিদপুর। ইনশাআল্লাহ আল্লাহকে সবাই একসাথে রাখতে পারবেন না ইনশাআল্লাহ? দিল পে কলমে কি ज़रब লাগা লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের মালিককে আরেকটু জোরে সোরে শুনতে চাই, মালিককে। দিল পে কলমে কি ज़रब লাগা লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দোনো জাহাঁ কা মালিক আল্লাহ, দোনো জাহাঁ কা খালিক আল্লাহ, তেরা মেরা মালিক আল্লাহ, সবকা রাজিক এক খুদা, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহকে একটু সবাই মিলে ডাকেন না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দিল পে কলমে কি ज़रब লাগা লা ইলাহা ইল্লাল্লাহ। আউয়াল আখির হি আল্লাহ, বাতিন যাহির হি আল্লাহ, আউয়াল আখির হি আল্লাহ, বাতিন যাহির হি আল্লাহ, হাফিজ নাসির হে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, চিৎকার করে লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দিল পে কলমে কি ज़রব লাগা, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি আমাদের মালিক আল্লাহ। আমাদের মালিককে আরেকবার শুনতে চাই, আর একটু জোরে সোরে বলেন না মালিককে। আচ্ছা, আমি তো উর্দুতে গেছি, আপনারা কি বুঝতেছেন আমার কথাগুলো? মোটামুটি তো বোঝা যায়। তুমি আমাদের মালিক আল্লাহ, এটা বাংলাদেশ শব্দ। প্রথমবার আমি আল্লাহকে চিৎকার করে ডাক দিব, এরপরে সবাই মিলে তুমি আমাদের মালিক আল্লাহ বলতে পারবেন না ইনশাআল্লাহ? দেখতে চাই কে কত জোরে আল্লাহকে ডাক দিতে পারেন ইনশাআল্লাহ। তুমি আমাদের মালিক আল্লাহ, আপনারা তুমি মালিক আল্লাহ, আবার তু মালিক আল্লাহ, তুমি আমাদের খালিক আল্লাহ, তুমি আমাদের এক আল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দিল পে কলমে কি ज़রব লাগা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া আমাদের কোনো মাবুদ আছে? চিৎকার করে আর একবার সবার মুখ থেকে শুনতে চাই একসঙ্গে আল্লাহু আকবার। আপনাদের কাছে অনেক বেশি দোয়া চাই, দোয়া করবেন তো ইনশাআল্লাহ? একটু জোরে বলেন না, করবেন তো ইনশাআল্লাহ? মাহফিলের শেষ পর্যন্ত সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? কারা কারা থাকবেন না হাত তুলেন তো দেখি, থাকবেন কারা কারা দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের অনুষ্ঠানকে, আজকের মাহফিলকে যারা আয়োজন করেছে তাদেরকে, পুরো এলাকাবাসী সবাইকে কবুল করুক, চিৎকার করে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।